বাংলার মুসলমানেরা বুকে হাত দিয়ে যাদের বুক আছে একটু ভাবেন চিন্তা করেন এদেশে আজ আমার মনে হচ্ছে অনেকে এখন আল্লাহ বাদি যত বড় হয় মামলা তত কঠিন হয় কথা বলেন এখন আমি যে তিনটা বছর ছিলাম মাটির নেচে জেলখানায় সব মিলে আমার যদি কোন সবই মধ্যে মামলা দিত তিন বছর না তিন দিন পরেই বের হয়ে যেত টাকা পয়সার জন্য নাকি লাগবে আপনার শুধু বলতেন কারণ আমি এমন জায়গা ছিলাম ওখানে টাকার অভাব ছিল না আকিস গ্রুপে বাংলাদেশে যদি তিন ধনী থাকে তার মধ্যে তার একজন যে কোন কোনো সলিমত গলে মদ্দি দাইনি মামলা দিয়েছে সরাসরি রাষ্ট্র এইজন্য বহুবার চেষ্টা চালিয়ে যে মামলা জামিন করাতে হাই কোর্টের বিচারপতি পর্যন্ত বলেছে আমার হাত পাদা কিচ্ছু করার নেই অন্তসো মাংলা টাকি আমার বাস শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে কাছে নিয়ে গেছে সংবাদ বানতে জজ সাহেব পর্যন্ত গতকালকে আমার মাংলা সব খারিজ করে দিয়েছে অতসব এই বল তিন বছর প্রায় 40 কালকে বলতেও গেলাম স্যার

বাকি জায়গা গুলো যে কত গ্রস্ত হয়েছিল তার প্রমাণ দেশের সব জায়গায় বড় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে যে দেশের কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় বাকিগুলো আর বলার অবকাশ রাখে কোথায় পৌঁছেছিল আমার মামলার বাদী যে এত প্রধানমন্ত্রীর নিজে আলেনদের মামলার বাদী এনেছিল এই কারণে আমাদের জমি নেই আপনারা যাই করেন না কেন জমি হবে না আদোস মামলায় যদি রায় দিয়ে দিত সর্বোচ্চ তিন মাস আমি থাকতাম 3 বছর কেটে গেছে তারপর নাকি স্বাদ মেটছে না বলে এখনই ছেড়ে দেব কি আইন দেখেন না আদালত বরাবর 10টা আদালত না আমরা করব

ইমরানে আসে জালেমারা ধারণা করে মনে মনে করে। আমাদেরকে আল্লাহ কল্যাণ করেন ভালোবাসেন মোহাবত করেন এই জন্যে আমাদেরকে শেয়ারে বসিয়ে রেখেছে আল্লাহ পাক বলেন না ওদেরকে চেয়ারে বসিয়ে অপকর্ম গুলো করার সুযোগ দিয়েছি যেন ওদের পরিপূর্ণ হয়ে যায় বাস্তবতায় এটাই এ ষোলো বছর বহু মহারতি চেষ্টা চালিয়েছে কিছুই করতে পারে নাই ছাত্রদের দ্বারা এটা হবে এদেশে কেউ কল্পনাও করে নাই

তারপরে একটা ফেলতে থাকে আপনি তাকান একটার দিকে একটা দেখবেন এই দেখে খাপের খাপ মিলে যাচ্ছে এই যদি কিছু না হয় কালা মানিকের যা হয়েছে জীবন আমার ভন্ন হয়ে গেছে এত অপমান একজন বিচারপতির হতে পারে অজুসে ওই লোকটার রায়ের কারণে করানের পাখি সাইয়েদ সাহেবের যাবত জীবন যে হয়েছিল ওর মন ভরে নাই ও লিখেছিল না আমি ফাঁসি দিতে পারলাম না আমি দুঃখে মহান আল্লাহ পাক প্রতিশোধ নিয়ে এমন জায়গায় তারে পৌঁছিয়েছে আমার মনে হয় এই বাংলাদেশে এত নিচে কাউকে আল্লাহ নামায়নি ওর বেশি পর্যন্ত উড়ি গেছে এটা ট্রাকশা থেকে ডাবিং করে বলছে হ্যাঁ তবে আমার বেশিতে মারবে যারা যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল আমি তো অন্যগুলোর কারণে হয়নি যাদের কারণে হয়েছি এদেরকে যেন ছাড় দেওয়া না হয় বিশেষ করে কাউন্টার টেরিজম বানিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে জঙ্গি আছে এই দেশে এই ধোয়া তুলে বহু মানুষকে বিনা অপরাধে গুম করে রেখেছিল এই মনিরুল আসাদুজ্জামান ডিসি মান্নান

একেবারে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত বলেছিলেন মা এ কাপেরদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন সান্না পাই ওদেরকে তো তুমি শেষ করবে ওদের

কত কালকে মানুষ এই কোর্টে নেওয়ার সময় অনেকগুলো দেখিয়েছে মুরব্বী মানুষ শরীর চলে না প্রতিবন্ধী শুনলাম দবই তো মেয়ে লোক ছাড়া রাত তার নামের আগে দেখেছেন হাজির সেলিম এরা অবস্থায় যদি আই হয় শরীর চলে না যাদের শরীর অল্প চলে তাদের অবস্থা কত নিচে আপনি কল্পনা করতে পারবেন না ঠিক আমিjata বজানোর জন্য পর্যন্ত এসেছি জালেনদের কোন সার আল্লাহ যখন দেয়নি আমি অত দরদ দেখানোর দরকার নেই কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরা তো শেষ আপনার কি মনে হয় আল্লাহ যার নিজের মামলার বাদী সে কার কাছে মুক্তি পাবে বলেন আল্লাহ নিজে রায় দেবেন নিজে বিচারপতি নিজেই বাদী ওরার মাপ পাওয়ার ক্ষমা পাওয়ার ছাড় পাওয়ার কোন সম্ভাবনা আছে জালেম যারা ছিলেন তাদের দশর যারা দুনিয়া শেষ করে ফেলেছেন আখেরা তো শেষই

সংખા নাম দিয়ে হিন্দুদের দিয়ে চালিয়ে কিন্তু হালে পানি দেয়নি ঠিক এক এরপরে আনসারদের দিয়ে তাও মানেনি ঠিক এদেশের জনগণ এবং ছাত্ররা সাজা ছিল এজন সব বলে দিয়েছেন যে আমাদেরকে গিয়ে গুলো পড়াচ্ছে আপনি করতে গেলেন কেন। দেশটা তবে শান্ত হয়ে যাচ্ছে এ দেশে উপরে ডলার জন্যে কিছু করার দরকার নেই শুধু এই মতো যারা টাকা পাচার করেছে এই টাকাগুলো নিয়ে আসলে দেশ দাঁড়িয়ে যাবে ঠিক হাজার কোটি টাকায় দর্বেশের আপাতত দর্বশের দৈমাত্র 32 হাজার কোটি টাকা লে গেছে ও টাকাগুলো আসলে এরকম সে আরেকটা বানানো যাবে দরবেশের দর্বেশের অবস্থা যদি এই হয় বাকি যেগুলো দর্বেশ না দর্বেশ তাদের অবস্থা কি বলেন তো